প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা সংক্ষেপে পিআর সিস্টেম, যা নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে চলছে তুমুল আলোচনা এবং সমালোচনা। কয়েকটি দল জোর দিয়ে দাবি জানাচ্ছে এভাবেই হতে হবে নির্বাচন, কিন্তু এতে সুবিধাটা কোথায় তা নিয়ে আজকের আয়োজন।
গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণের ভোটই রাষ্ট্র পরিচালনার মূল ভিত্তি। কিন্তু প্রশ্ন উঠেছে, প্রচলিত ভোট পদ্ধতিতে কি আসলেই জনগণের মতামত সঠিকভাবে প্রতিফলিত হয়? এখানেই উঠে আসে পিআর বা আনুপাতিক প্রতিনিধিত্ব ভিত্তিক ভোট পদ্ধতির ধারণা। এই ব্যবস্থায় প্রতিটি রাজনৈতিক দল সংসদে আসন পায় তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে। ফলে প্রতিটি ভোটের মূল্য থাকে সমান, আর সংসদ গঠিত হয় জনমতের প্রকৃত প্রতিচ্ছবিতে। পিআর ব্যবস্থার সবচেয়ে বড় সুবিধা হলো এতে ভোটের প্রকৃত প্রতিফলন ঘটে। কোনো দল মোট যত শতাংশ ভোট পায়, সংসদে তত শতাংশই আসন পায়। এতে ভোটের অমূল্যায়ন বা হারিয়ে যাওয়া ভোট বলে কিছু থাকে না। পিআর পদ্ধতিতে ছোট দল বা সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব নিশ্চিত হয়। প্রচলিত পদ্ধতিতে সাধারণত বড় রাজনৈতিক দলগুলোর প্রভাবই বেশি থাকে। ছোট দল, সংখ্যালঘু সম্প্রদায় বা নারী প্রতিনিধিরা সংসদে জায়গা পেতে হিমশিম খায়। কিন্তু পিআর ব্যবস্থায় প্রতিটি ভোটের সমান মূল্য থাকায় এই দলগুলো নিজেদের ভোট ভিত্তিক আসন নিশ্চিত করতে পারে। ফলে সংসদ হয় আরও অন্তর্ভুক্তিমূলক ও বৈচিত্র্যময়। পিআর ব্যবস্থার আরও একটি সুবিধা হল রাজনৈতিক সমঝোতা ও সহযোগিতা বৃদ্ধি। এই পদ্ধতিতে একক কোনো দলের পক্ষে এককভাবে সংখ্যাগরিষ্ঠ হওয়া কঠিন, তাই সরকার গঠনে জোট বা কোয়ালিশন প্রথা চালু হয়। ফলে রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক সহযোগিতা, সহনশীলতা ও সংলাপের সংস্কৃতি গড়ে ওঠে। একদলীয় আধিপত্যের পরিবর্তে গড়ে ওঠে মতৈক্যের রাজনীতি। পিআর ব্যবস্থায় ভোটারদের অংশগ্রহণ বৃদ্ধি পায়, কারণ ভোটাররা জানেন তাদের ভোট হারিয়ে যাবে না। যার ভোট যত, তার আসনও তত। এই নিশ্চয়তা ভোটারদের ভোটদানে উৎসাহী করে তোলে। ফলে গণতান্ত্রিক অংশগ্রহণ বাড়ে, রাজনীতির প্রতি আস্থা দৃঢ় হয়। আঞ্চলিক বৈষম্য হ্রাস করতে পিআর ব্যবস্থা বেশ কার্যকর। প্রচলিত ভোট ব্যবস্থায় অনেক সময় নির্দিষ্ট অঞ্চল বা আসন বেশি গুরুত্ব পায়, কিন্তু পিআর পদ্ধতিতে পুরো দেশের ভোটই একসঙ্গে বিবেচিত হয়। ফলে জাতীয় রাজনীতিতে প্রতিটি অঞ্চলের ভোটার সমান গুরুত্ব পায়, যা আঞ্চলিক বৈষম্য কমাতে সহায়তা করে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, পিআর ব্যবস্থা গণতন্ত্রকে করে আরও প্রতিনিধিত্বমূলক। এখানে কেবল ক্ষমতাসীন দলের কণ্ঠ নয়, বরং সমাজের নানা শ্রেণী, মত ও স্বরের প্রতিফলন ঘটে সংসদে। জনগণের ভোটের প্রকৃত মূল্যায়নই এই ব্যবস্থাকে করে তোলে গণতন্ত্রের একটি শক্তিশালী বিকল্প পথ। Afia Akter, Dhaka Watch.